তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য OBC কেস থেকে সরাসরিভাবে উঠে আসলো চাঞ্চল্যকর একটি সুসংবাদ। অলরেডি কিন্তু আমরা জানি যে এই মার্চ মাসেই আমাদের জন্য কিন্তু OBC মামলার একাধিক আপডেট আসার সম্ভাবনা রয়েছে, সেটা নিয়ে কিন্তু একের পর এক আপডেট আপনাদেরকে প্রোভাইড করেছি গত কয়েকটি ভিডিওতে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি যে রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীরা একত্রিত হয়ে ইউনিটি গঠন করে অলরেডি 1 তারিখের দিকে কলকাতা রাজপথে নেমে শান্তিপূর্ণভাবে বেশ একটা মিছিল কিন্তু করেছিল এবং সেই মিছিল থেকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বেশ কয়েকটি দাবি কিন্তু রাজ্য সরকারের সামনে জানিয়ে এসছে। তো সেখান থেকে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ নেওয়ার একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছিল। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা সেই বিষয় থেকেই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ কিন্তু দেখতে পাচ্ছি রাজ্য সরকারের, যেটা কিন্তু আপনাদের জন্য বিশেষ একটি সুখবর হতে পারে আগামী দিনে। অবশ্যই OBC মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্য সরকার কিন্তু সেরকমভাবে কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ছাড়পত্র দিচ্ছে না, সেটা আপনারা সকলেই জানেন। তাই চাকরিযোগ্য প্রার্থীরা আন্দোলনে যখন গেছিলো সেই সময় কিন্তু অবশ্যই দাবি জানানো হয়েছিল যেন রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয় এই OBC কেসের নিষ্পত্তির জন্য, এবং এই গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো গ্রহণ করে যেন রাজ্য সরকার OBC মামলার নিষ্পত্তির জন্য কিছু সিদ্ধান্ত নেয় বা কিছু পদক্ষেপ গ্রহণ করে এবং যাতে এই মামলার নিষ্পত্তি ঘটিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্য যেন রাজ্য সরকার তৎপর হয়। তো সেই বিষয়টি কিন্তু বারংবার যেহেতু দাবি জানানো হয়েছে, তাই আশা করা হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে হয়তো এবার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হতে পারে আমাদের OBC মামলার সাথে যুক্ত এই বিষয়টি নিয়ে। তো সেরকমই কিছু কাজকর্ম অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু বিভিন্ন জেলার থেকে খোঁজখবর আসছে, কিছু জেলা থেকে কিন্তু খোঁজখবর পাচ্ছি যে অলরেডি OBC সহ আদার্স যে 113টা সাব কাস্ট রয়েছে সেই কাস্টগুলো নিয়ে টোটাল ওয়েস্ট বেঙ্গলে একটি সার্ভে হতে চলেছে। তো এই সার্ভে থেকে কিন্তু প্রত্যেকটা সাব কাস্ট অনুযায়ী, অর্থাৎ 113টা যে টোটাল সাব কাস্ট রয়েছে OBC সহ, তো সেই 113টা সাব কাস্ট নিয়ে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী আলাদা আলাদাভাবে কিন্তু সার্ভে হবে। এই সার্ভের জন্য অলরেডি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু এই সার্ভের কাজ শুরু হবে এবং এই সার্ভের ফলে কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু ডেটাবেস তৈরি করা হবে এবং সেই ডেটাবেস নিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই OBC মামলার নিষ্পত্তির জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো রাজ্য সরকার গ্রহণ করবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অলরেডি কিন্তু এই নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এই সার্ভের জন্য পারমিশন অলরেডি দেওয়া হয়েছে। খুব শীঘ্রই কিন্তু প্রত্যেকটা জেলাভিত্তিক এই সার্ভের কাজ শুরু হবে। অলরেডি কিন্তু কিছু জেলা থেকে এই সার্ভে রিলেটেড আপডেট পাওয়া গেছে। অলরেডি নদিয়া জেলা থেকে কিন্তু একটি বার্তা উঠে এসেছে সামাজিক গণমাধ্যম সূত্রে। তো সেটাই আপনাদেরকে বললাম যে কয়েকটি জেলা থেকে অলরেডি কিন্তু এই বার্তা পেয়েছি। তো একে একে প্রত্যেকটা জেলায় এই কাজ শুরু হবে এবং টোটাল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফ্রেন্ডস এই সার্ভের কাজ সম্পূর্ণ হওয়ার পর নির্দিষ্ট ডেটাবেস তৈরি হবে। সেই ডেটাবেস নিয়েই কিন্তু ফ্রেন্ডস তার পরবর্তীতে রাজ্য সরকারের পক্ষ থেকে OBC মামলার নিষ্পত্তির জন্য হয়তো কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হবে। তো এই OBC মামলার নিষ্পত্তির জন্যই হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে এই OBC সহ 113টা সাবকাস্ট নিয়ে কিন্তু সার্ভের নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে, এরকমটাই আশা করা হচ্ছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। অলরেডি কিন্তু চাঞ্চল্যকর একটি খুশির সংবাদ আপনাদের জন্য কালেক্ট করা গেল, সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো এটা বলা চলে যে OBC কেস নিয়ে একটি সুসংবাদ কিন্তু অলরেডি উঠে আসলো চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। রাজ্য সরকার বিশেষ কিছু কার্যক্রম অলরেডি কিন্তু শুরু করে দিল। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আমাদের নজরদারি রাখতেই হবে, দেখার চেষ্টা করতে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে আর কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কিনা। এবং তার পাশাপাশি এই যে OBC সহ 113টা সাবকাস্ট নিয়ে যে সার্ভের নির্দেশিকা দেওয়া হচ্ছে জেলাভিত্তিক, তো এই সার্ভের ফলে আলটিমেটলি ঠিক কতটা উপকৃত হচ্ছেন রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা সেদিকেও কিন্তু ফ্রেন্ডস আমরা নজরদারি রাখার চেষ্টা করব। এবং চলতি মাসে যে OBC মামলার হিয়ারিং রয়েছে সেই হিয়ারিং আদৌ হচ্ছে কিনা সেই দিকেও কিন্তু আমরা নজরদারি রাখার চেষ্টা করব। বিস্তারিত আপডেট পরবর্তীতে আবারও আসবে, একের পর এক ইনফরমেশন কিন্তু এসেই চলেছে। এই টোটাল আমাদের মার্চ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। তাই সকলকেই রিকোয়েস্ট করব সিচুয়েশনটার উপর নজরদারি রাখুন, রাজ্য সরকারের পদক্ষেপগুলোর উপর ফোকাস রাখুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের OBC মামলা সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।